কাবা ঘরে 360টা খের দিয়া বানাইছে। কথার কথা, বানায় কি দিয়া? খের দিয়া, উপরে মাটির লেপ, খোদা যেন পিছনে শীত হইয়া পড়ে না যায়, পিছনে বাঁশ দেয় বা কিছু একটা দেয়। বান্দারা খোদা বানায়। বান্দারা কি বানায়? আমি কাউকে কোনো কটাক্ষ করছি না, আমি এটা কেন মুসলমানের অন্তরে যেন এটার বিশ্বাস প্রবেশ না করে এবং এটা যে মানুষে তৈরি করে, এটা যে কত অসহায়, কত দুর্বল, সেটা বোঝানোর জন্য বলছি। ভিতরে সব খের, ভিতরে কি? উপরে মাটির লেপ, তারপরে রং বার্নিশ, চোখ হাত কান পা, আর শীত হয়ে যেন পড়ে না যায়, পিছনে বাঁশ, তারপরে বলা হয় কি খোদা। আচ্ছা, এরকম বানাইছে। বানানোর পরে বলতেছে আমরা এই সবগুলা বানাইছি, এগুলি আমাদেরকে আল্লাহর কাছে পৌঁছ, ওই বড় খোদার কাছে পৌঁছাই দিবে। তাহলে এগুলো হলো সহকারী খোদা। এগুলো কি? আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহর সহকারী বানানো শিরিক না? লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো ইলা আল্লাহ ছাড়া, নেই কোনো হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা আল্লাহ ছাড়া, সব কিছু যিনি দেন তিনি কে? লা ইলাহা। তো এখন এরা সহকারী বানাইছে 360। তাহলে এরা মুশরিক। এখন সূরা ইখলাসে, সূরা কাফিরুনে শিরকের বিরুদ্ধে কথা, তাওহীদের কথা আছে, যে তাওহীদের দাওয়াত আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন। এখন শয়তান চিন্তা করতেছে, আমি কষ্ট করে এদেরকে মুশরিক বানিয়েছি, আর এরা যেভাবে সূরা কাফিরুন পড়তেছে, সূরা ইখলাস পড়তেছে, তাতে তো এরা শিরকের মতবাদ ত্যাগ করে তাওহীদ গ্রহণ করে ইমানদার হয়ে এরা জান্নাতে চলে যাবে। জান্নাতে চলে গেলে শয়তানের হেভি লস, কারণ শয়তান জান্নাত থেকে বিতাড়িত হয়েছে আল্লাহর নাফরমানি করার কারণে। শয়তান চ্যালেঞ্জ করেছে, আমি শয়তান দুনিয়ায় যতদিন থাকবো কোন বনি আদমকে জান্নাতে ঢুকতে দেব না, কারণ আমি জান্নাত থেকে বিতাড়িত হয়েছি আদম সন্তানের কারণে, আদমকে সেজদা না করার কারণে। এখন মানুষ যখন সূরা ইখলাস আর সূরা কাফিরুন বুঝবে, তখন সব আল্লাহর গোলাম হয়ে যাবে, আল্লাহর উপর ঈমান আনবে। এ কারণে এই কথা শুনলে শয়তানের বড় গোসা লাগে। ভাই, কোরআনের কথা শুনলে, কোরআনের আইনের কথা শুনলে কিছু লোকের গোসা লাগে, এমনও এখনো এমন লোক আছে না নাই? হিন্দি গান ভালো লাগে, বাংলা গান ভালো লাগে, ফুটবল খেলা ভালো লাগে, ক্রিকেট খেলা ভালো লাগে, কিন্তু আপনি যখন আল্লাহর কোরআনের আইনের কথা বলবেন তখন তারা আবু জেহেল, আবু লাহাবের মতোই আপনার উপরে জুলুম করে। এমন নামধারী মুসলমানও আছে না না?
তাইলে সূরা কাফিরুন আর সূরা ইখলাসের তেলাওয়াত শুনলে শয়তানের গোসা লাগে, আর কোরআনের আইনের কথা শুনলেও কিছু মানুষ শয়তানের গোসা, হ্যাঁ, সরে সরে খালাতো ভাই। প্রিয় ভাইয়েরা আমার, ইমাম আল আসমাই রাহিমাহুল্লাহ বলেন, কানা ইয়াকুলু লিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ আল মুকাশকে শাতান। আসমাই রাহিমাহুল্লাহ বলেন, সূরা কাফিরুন আর সূরা ইখলাসকে মুকাশকে শাতান বলা হয়। কাশকাশা বলা হয় কোন লোকের শরীরে যদি ফোঁড়া হয়, ফোঁড়া বুঝেননি, ফোঁড়ার ভিতরে পুজ হয়, রক্ত হয়, এক পর্যায়ে খুব ব্যথা যন্ত্রণা হয়, তারপরে ফোঁড়া পেকে যায়, পেকে এক পর্যায়ে ফোঁড়া ফেটে যায়, অথবা সুই দিয়ে ডাক্তার এটারে অপারেশন করে গালায় গালিয়ে দেয়। আমার ভাষা বোঝা যায়নি, আমি চট্টগ্রামের বা পেকুয়ার আঞ্চলিক ভাষা এখনো বেশি পারি না, কিন্তু বোঝা যায় তো, ফোঁড়া বুঝেন? যাই হোক, হ্যাঁ বুঝলেই হইল, না বুঝলে তো মজা পাইবেন না ভাই। সব জিনিসের একটা মজা আছে না নাই? তো বয়ানেরও তো একটা মজা আছে নাকি? ওয়াজের মজা আছে না? তো মজা যদি না বুঝেন ওয়াজ তো দিলে বসবে না। তো ফোঁড়ার ভিতরে পুজ রক্ত এগুলো যন্ত্রণা দেয়, যখন পেকে যায় ডাক্তার অপারেশন করে বের করে দেয়, রক্ত পানি পুজ বের হয়ে গেলে প্রশান্তি লাগে, ভালো হয়ে যায়। এই দুই সূরাকে বলা হয়েছে যে আল মুকাশকে সাতান। এর অর্থ হইল ইমানের ভিতরে, আকীদার ভিতরে, আমলের ভিতরে শিরিক নামক যে বিস্ফোরণা হয়েছে, যেটা আমল নামায় থাকলে সব নেক আমল খেয়ে ফেলবে। সূরা কাফিরুন যদি আপনি চর্চা করেন, আমল করেন, আপনার ইমান পরিশুদ্ধ হয়ে যাবে, একেবারে ফ্রেশ পাকা হয়ে যাবে। একটু জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। তাইলে সূরা কাফিরুনের কয়েকটা লাভ, আমি ফজিলতের কথা বললাম, স্ট্যাটাস, মর্যাদা, এই পর্যন্ত বলে এখন আসেন সূরা কাফিরুনের একটু শানে নজুলটা আলোচনা করি। কোন প্রেক্ষাপটে সূরা কাফিরুনটা নাজিল হয়েছে? আপনাদের খারাপ লাগেনি কোনো? প্রত্যেকটা সূরা নাজিল হওয়ার একটা কারণ আছে, যেটাকে শানে নজুল বলে। ওলামা একরামকে জিজ্ঞাসা করেন, চারজন লিডার, খুব খেয়াল করেন, ওলিদ ইবনে মুগিরা, আস ইবনে ওয়াইল, আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালেব, উমাইয়া ইবনে খালাফ, এ চারজনে মক্কার বড় লিডার। চারজন মক্কার বড় লিডার। এ চারজন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একসাথে হইয়া গেল। যাইয়া বলতেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দীর্ঘদিন থেকে তুমি একটা নতুন ধর্মের দাওয়াত দিতেছ, আমরা বুঝছি তোমার স্টাইলে বোঝা যায় আসলে তুমি ধর্ম টর্ম কিছু না, কালেমা টালেমা কিছু না, তুমি মক্কার একটু নেতা হইতে চাও। কি হইতে চাও? আচ্ছা, কোন লোক নেতা হইতে চাইলে তার চালচলনে আচার আচরণে বোঝা যায়নি? বোঝা যায় যে লোকটা আসলে নেতা হইতে চায়। ধরেন আপনাদের এখানে ঈদ উপলক্ষে পোস্টার লাগাই দিল এক টাকাওয়ালায় যে আমাকে জনতা সেবা করার সুযোগ দিন, 50,000 টাকার পোস্টার পুরা রাজাখালী লাগাই দিল। তো আচ্ছা, আপনারা ওনারে কি জনতা সেবা করতে কোনো বাধা দিচ্ছেননি? আপনারা তো বাধা দেন নাই যে ভাই রাস্তা ঘাট ফুল ব্রিজ কালভার্ট আপনি সেবা করেন না, আপনারে বাধা দিল কে? যে আপনি যে পোস্টার লাগাইলেন আমাকে জনতা সেবা করার সুযোগ দেন। প্রশ্ন আসে ভাই আপনারে বাধা দিল কে? বহু মানুষই তো সমাজের সেবা করে, পোস্টার টাঙ্গাইয়া তারা সুযোগ চায় না এবং সেবা করার পরে প্রচার করে না। এমন সমাজ সেবক নীরব নীরব সমাজ সেবক আছে না নাই? লক্ষ টাকা দান করে বলে যে আমার নামটাও বলিয়েন না, তোরা সমাজের সেবা করেন না। তো উনি পোস্টার লাগাইয়া সেবা করার সুযোগ চায়, এর অর্থ কি? এর অর্থ হলো নেতা হইতে আমার একটা পদ দেন, পদ দিলে আমি কি হব? নেতা হব। নেতা হইলে আপনারা জিন্দাবাদ দিবেন, ফুলের মালা দিবেন, মানপত্র দিবেন। আমি যে দিকে যাব আমার সামনে 200 হুন্ডা, পিছনে 200 হুন্ডা, ভোঁ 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 ভোঁ, মনে হয় যেন তুফান আসতেছে, আসলে নেতা আসে। আমার কথা বোঝা যায়নি? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাজে কর্মে বোঝা যায় নতুন কালেমা নতুন ধর্ম এগুলা কিছু না, তুমি নেতা হইতে চাও। আমরা চিন্তা করছি ঝামেলা ঝগড়া ভালো লাগে না, তুমিও তো কুরাইশ বংশের সন্তান, আমরা তোমারে নেতা বানাইয়া দেব। তোমার যখন এতই খায়েশ হয়েছে নেতা হওয়ার, তা আমরা তোমাকে নেতা বানাইয়া দেব। এক। দুই নম্বর হইল নেতা হইলে টাকা হয়, নেতা হইলে কি হয়? টাকা বাড়ি যায়। আর টাকা বাইলা গেলে মানুষের নারীর দিকে মদের দিকেও একটু খেয়াল কি বুঝেননি ভাই? যখন তোমার অনেক টাকা হয়ে যাবে, কারণ নেতা হইলে টাকা হয়। এমন এমন লোকও দেখছি রিক্সা ভাড়া ছিল না, এখন সে নেতা হওয়ার পরে লাখ টাকার গাড়িতে করে ঘুরে। এমন এমন লোকও দেখছি বেগুন কিনার টাকা নাই, নেতা হওয়ার পরে গরুর গোস্ত বিশাল বিশাল রুই কাতলা বোয়াল মাছ, এখন তেলতেলা চেহারায় চকচক করে, অথচ নেতা হওয়ার আগে চেহারার মধ্যে কোনো গোস্ত ঠিক মতো ছিল না, এখন দেখলে মনে হয় যেন বিশাল কাতল মাছ আছে না? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি যখন নেতা হইবা তোমার অনেক টাকা হয়ে যাবে, সেই ব্যবস্থা আমরা করে দেব।
আর নেতা হইলে তোমার মনে চাইবে যে আরবের একটা সুন্দরী মেয়ে তুমি বিয়ে করো, মেয়ের দিকে একটু খেয়াল টেয়াল যাবে। তা আমরা চিন্তা করছি পুরা মক্কায় খবর লাগাবো, আরবে খবর লাগাবো, যাতে একটা সুন্দরী মেয়ে তোমারে বিয়ে করাই দিতে পারি। প্রস্তাবগুলা খেয়াল করেন, নেতা হইবা, টাকা পাইব, সুন্দরী মেয়েও হইবা। ভাই, লোভনীয় প্রস্তাব না? বর্তমানে এইসব লোভে সাধারণ লোক তো দূরের কথা, বহু আলেমও এইসব লোভে বেচা হইয়া যায়। কোন কোন ফিরও তো বেচা হইয়া যায় ভাই, ফির বেচা হয়ে যায়। ফির নিজে জানে যে ধর্মনিরপেক্ষ মতবাদ শরীয়তে জায়েজ নাই, অথচ ফির নিজে সেই টিকিট নিয়া নেতা হয়। এরকম ফির ওই দেশে আছে না নাই? তিনটা প্রস্তাব খুব লোভনীয়। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, এখন তোমার মত কি বলো? আমার বন্ধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা, রাষ্ট্রের কেউ আল্লাহর নবীর পক্ষে নাই। কত মারাত্মক ঝুঁকি। প্রস্তাব গ্রহণ করলে জগতে সব সুবিধা, হুজুর নেতৃত্বের পদও পাবেন, টাকাও পাবেন, নারীও পাবেন, অভাব নাই। আর নেতৃত্বের পদ যদি লোভ, এই প্রস্তাব যদি গ্রহণ না করেন, যে চারজনের নাম বললাম, চারজন মক্কার বড় নেতা, এদের উপরে বড় নেতা তখন আর নাই। এখন আপনি কল্পনা করেন পুরো বাংলাদেশে।